আসসালামু আলাইকুম। শীতের এই দুপুরবেলা সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। তো আজকে আমি রান্না করলাম কুমড়ো বড়ি দিয়ে আর মাছের পাতলা ঝোল, বিভিন্ন প্রকারের সবজি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করলাম। কুমড়ো বড়ি তেল দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি, হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি পোড়া যাবে না, বেশি পুড়লে বড়িটা ফুলবে না ঝোলের দিলে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর লবণ দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম। আমি শুকনা মরিচ বাটা তরকারিতে দিয়ে খাবো, অনেক মজা লাগে শুকনা মরিচ বাটা। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি মাছটা ছেড়ে দিব। আজকে আমি রান্না করছি আর মাছ সবজি দিয়ে। মাছটা ভালোভাবে কষাতে হবে। আমি আর মাছটা তেলে ভেজে নেই না, আমি এইভাবে মশলার সাথে মাছটা কষিয়ে রান্না করি। আর আমাদের নওগাঁ অঞ্চলের মাছ বেশিরভাগ কষিয়েই খায়, ভেজে খুব কম খায়। আর এদিকটায় আমি সরিষার শাকের জন্য পেঁয়াজ রসুন বাগার দিয়ে নিচ্ছি। শীতের সময় সরিষার শাক খেতে অনেক মজা লাগে। আসলে শীতের সময় বিভিন্ন রকমের সবজিটাই খেতে মজা লাগে। মাছ কষানো শেষ, এখন মাছ আমি সবগুলি উঠাই নিব। আমি এখন সবজি ঢেলে দিলাম। থেকে পানি কত বের হয়ে গেছে। আসলে আমি অল্প শাক তো ভাপ দেই না, একবারে বাগার দিয়ে আমি শাকটা বসাই দেই। এই মাসে মনে হয় আমার গ্যাসটা বেশি দিন টিকলো না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এখন করার কিছু নাই। ঢাকা শহরে নতুন নতুন বিল্ডিং যেগুলি তৈরি হয় সেগুলিতে গ্যাসের লাইন দেয় না সরকার, একদম বন্ধ করে দিয়েছে। সেজন্য আমাদের বিল্ডিংয়ে সবগুলান সিলিন্ডার গ্যাস ব্যবহার করে। সিলিন্ডার গ্যাস আসলে ব্যবহার করে কোনো পর্তা পড়ে না, এখন করার কিচ্ছু নাই। তরকারি কষানোর মধ্যে বড়িটা দিয়ে দিলাম, বড়ি দিয়ে দিলাম। আসলে তরকারি কষালে যত কষাবেন তরকারি তত মজা হয়। তো আমি বড়ি দেওয়ার পর তরকারিটা ভালো মতো করে আবার কষায় নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে আমরা পাতলা ঝোল কতটুকু পরিমাণ খাবো সেই অনুযায়ী পানি দিয়ে দিব। অবশ্য যার এলাকায় যেমন রান্না করে তারা ঠিক সেইভাবেই রান্না করে। তো আমার অঞ্চলে যেরকম করে রান্না করে আমি ঠিক সেইভাবেই রান্না করি।
শাক ভাজি হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দিব, ভাত বসায় নিব। মাছটা আমি ঢেলে দিলাম, পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। এই সিজনে নতুন চালের ভাত খাচ্ছি, আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করি। পানি পরিমাণ মতো দিয়েছি, এই যে এতটুকু দিয়েছি। তা বলক আসার পর আমি ঢাকনাটা ঢেকে দিব, তারপরে একটা সিটি উঠলেই আমার ভাত রান্না হয়ে যাবে। বলতে ভুলে গিয়েছিলাম, এই বড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমার মায়ের হাতের বড়ি, আমার জন্য আগেই পাঠিয়ে দিয়েছিল। আর শ্বশুরবাড়ির যে বড়িগুলি ভিডিওতে দেখে দিয়েছিলাম সেগুলি এখনও আসে নাই, তো অল্প কিছুদিনের মধ্যেই শ্বশুরবাড়ির বড়িটা আসবে। ভাতের বলক উঠে এসেছে, এখন আমি মুখটা লাগাই দিব। এদিকে আমার আর মাছের তরকারি রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন। ঝোলের তরকারিতে জিরা ভাজা না দিলে ভালো লাগে না।